মনে করো যে ওদের ঘুরে মাকে নিয়ে যাচ্ছি দরজা দুটো একটু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে তর্প গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার ফুরে ফুরে রাঙা ধুলোয় নিয়ে ঘুরিয়ে আসে

ছোড় কাটা টি মাছ রয়েছে দিকে মাছখানেতে পদ্ম ভিড়েছে দিকে গরু বছর নেই কোনো হতে গেছে গায়ে পানি આમ কোথায় যাচ্ছি কে তা জানে

কানি কানির গোজা জবার ঠোল আমি বলি দাঁড়া খবর দার এক পাকে আশিস জড়িয়া এই চেটা আমার তলোয়ার টুকরো করে দেব তোদের শেলে শুনে তারা মন দিয়ে উঠে চিচি উঠলো তুমি বললে চাষ না আমি বলি দেখো চুপ করে ছুটিয়ে গায়ে দিদি কটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো কেনই বুঝি মরে আমি তখন রক্ত মেখে থেমে বলছি এসে লড়ায় গেছে থেমে তুমি শুনি পালকে থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোনে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে কত কি ঘটে যাহা তাহা শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত দুজল আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভালো